একজন ভক্ত একটা শ্লোক উদ্ধৃত করলে, তার জ্যোতিতে এ সকল দীপ্তিমান হয়। সে জিজ্ঞাসা করলে, তার জ্যোতি বলতে কি বোঝায়? মহর্ষি বললেন, কেবল তিনিই আছেন, তিনি ও তার জ্যোতি এক। সেখানে অন্য কিছু দেখার জন্য কোনো ব্যক্তিসত্তা নাই, কারণ জ্ঞাতা ও জ্ঞেয় তিনি স্বয়ং। চন্দ্র, সূর্য ইত্যাদি প্রকাশ পায় কি করে? তারা কি এসে বলে যে তারা প্রকাশ পাচ্ছে, কিংবা তাদের থেকে আরও একজন কেউ বলে যে তারা প্রকাশ পাচ্ছে? ভক্ত: বস্তুত আমি বলি যে তারা প্রকাশ পাচ্ছে। মহর্ষি: এতএব তারা তোমার দ্বারাই প্রকাশ পায়। আবার তাদের প্রকাশ জানার জন্য চেতনার প্রয়োজন। সেই চেতনাটা তোমার আত্মা বা তুমি। এতএব তুমি ও তোমার চেতনা যেরূপ এক, তিনি ও তার জ্যোতি যার দ্বারা সব কিছু প্রকাশ পায় সেরূপ এক। ভক্ত: সেই জ্যোতি কি সূর্যের আলোর মতো? মহর্ষি: না, সূর্যের আলো জড়, তুমি এটা জানো। এটা বস্তু প্রকাশ করে ও অন্ধকার দূর করে। অপরপক্ষে চেতনা সেই বোধ যা আলো ও অন্ধকার দুটিকেই প্রকাশ করে। সূর্যের আলোয় অন্ধকার থাকে না, কিন্তু চেতনার আলোয় এটা থাকতে পারে। অনুরূপভাবে এই চেতনা বিশুদ্ধ জ্ঞান, যেখানে জ্ঞান ও অজ্ঞান উভয়েরই প্রকাশ পায়।